শেষ বাজারের থেকে তো দূরে না।
না ঠিক আছে, এটা কিন্তু
লোকজন কই রাকিব ভাই? লোকজন কোথায়?
বাজারে যাবো
ডাকেন তাড়াতাড়ি।
আমি বহু দূরে থেকে আইছি, আমার একটা ইনভেস্ট আছে, পরিশ্রম আছে, ইয়ে আছে, সব কিছু হিসাব করলে আমার আর শখের বশত না, সব কিছুর পিছনে পিছনে কিন্তু আমার ইনকাম।
হ্যাঁ, আপনি করে সবাই বলে ভাই, না ঠিক আছে,
আরে বলেন যে শিখবেন যে যেন থাকে।
আমার খামার আছে, আমি 5 বছর ধরেই খামার চালাই।
এটা বললে আমি বলি এই যে বাকি করতে গেলে আপনার
এটা বিয়ে দেখো তুমি
এটা একটু সরল কিন্তু গরু ঠিক আছে।
4.5 মণ হবে, 4.75 মণ হবে, ঠিক আছে কি?
লস এলো বেটা, লস বিশাল লস, 35 লস কি লস পুঁজি পানে লস এখানে টাকা নাই পাবে।
4.75 মণ হবে, মানে এখানে আপনার পেটে যখন হবে তখন মনে হবে।
হ্যাঁ, একটু এদিক সেদিক।
হ্যাঁ, ও তো 19-20 হতেই পারে।
চোখের মাপ তো আর একদম কারেক্ট হবে না।
কোন জায়গায় মালিক
আসছে আপনার এই যে বাজার আছে
রাকিব ভাই তো দেখছেন আমরা আর কি গরু কেনার জন্য আসছি আজকে।
থাকতে হবে না,
ওই যে রাকিব ভাই ওখানে একটা কালা সার, এটা বিক্রি আছে নাকি?
তুমি আগ ব্যথা যেত না
97 72 12 84। কই আর একটা কই আপনার কাছে দেখি।
এগুলো চলে? আগে দেখান ভাইদের দেখান।
চলো মায়াটা।
না সার,
হ্যাঁ,
এটা কি বয়স হয়েছে?
ওইটা সুন্দর। এটা ছোট মেলা। কোনটা সমস্যা আছে নাকি গরুর?
হুম, এটাই সমস্যা।
চূড়ায় সমস্যা না থাকে।
এটা ঠিক আছে।
আর একটা দেখে আছে।
না আগে হাঁটান, খুলে হাঁটতে ওগুলো গরুওয়ালারা ডাক দেন।
বড় লাগে ডাক দিতে হবে তাহলে। ওই
ইয়া হৃদয় ভাই, এই যে প্রকৃতির মাঝে যে ঘাসগুলো হয় না, এই যে এগুলোই খায় নিয়ে আসে কাইটা, প্রকৃতির মাঝে যে হয় এগুলোই খায়, বিশেষ করে গ্রামের গুলো। এটা আবাল নাকি? না এটাও সার।
আবার এটা সার, আবার বিজি থাকবো না, না
না সার। হ্যাঁ।
মালিক।
মিনার ভাই যোগ্য ছেলে, ভোট দিব সবাই মিলে, ভোট দেবেন নাই কোনখানে? নারায়ণগঞ্জের মাঝখানে।
ভাই আবার মাঝখানে
হ্যাঁ মাহি আপা, মাহি তো আল্লাহর রহমতে উনি হরণ জান্নাতি, শয়ন জান্নাতি, কনফার্ম জান্নাতি।
শিল্পপতি, শিল্পপতি বলে ও বলে নাকি, ও বলে শিল্পপতি নাকি।
হ্যাঁ হ্যাঁ, শিল্পপতি টাকলা মুরাদের সাথে শিল্পপতি, বুঝেন নাই?
হ্যাঁ, বা আর মেকআপ খরচ বলে প্রতি 10,000 টাকা লাগে।
আর বাড়ি কোথায় জানেন? হ্যাঁ আতাহি চাপাই, আতাহি।
এ তো নাচল।
হ্যাঁ নাচল, আতাহি নাচল হলোই তো, নাচলের দিকে।
হ্যাঁ হ্যাঁ, নাচল হলো বাপের বাড়ি, আর শ্বশুর বাড়ি হলো কি নগার মধ্যে পড়ে গেছে ওরা।
আরে না, ও হচ্ছে বাটপার মহিলা, ও তো বাটপার মহিলা।
হ্যাঁ হ্যাঁ।
দেন ঢুকায়া দেন।
মিনার ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মিনারুল ভাইয়ের প্রতি কি মারতেছে? মিনারুল ভাই আছে না? মিনারুল ভাই খুব ভালো মানুষ, আমার খুব পছন্দের একজন মানুষ।
কেন নিচে তো নামতে গেল আগে কথাটা কহেন।
কে ভোট করতে পারে না?
আর কেন কেন
যান যান, বাছুর বাছুর থাক, সব নিব, সব। গ্রামে একটা গরু রাখবো না, সব নিয়ে যাবো গ্রাম যাই
সব টাকায়।
ইনশাআল্লাহ। এই দুটা দাম হয়েছিল, হ্যাঁ কত? 400 কত বলে? বাদশা মিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। গরু দিয়ে পুরো পরিপূর্ণ একটা গ্রাম ভরা। বাদশা মিয়ার মার্কা, জুতা মার্কা। ভোট দিবেন ভাই কোনখানে?
হ্যাঁ, মাহি আপার মাঝখানে
তোর মিয়া কিসের মাহি আপা? ভোট দিবেন ভোট দিবেন আরে এরশাদ চাচার, এরশাদ চাচারে।
নজরুলকে জীবনে দেবো, জীবনে দেবো নজরুলকে।
নজরুল আপনার কি ক্ষতি করছে? শালা ড্রাইভার রে, শালা আপনি আসলেই প্যাডের দায় ড্রাইভার, বুঝছেন?
নজরুল নজরুল নজরুল
সব জায়গাতে দাঁড়াবেন না,
দাঁড়াইছি গরুটা দেখার লেগে। আল্লাহ, আপনি পিঠে লাই খাওয়া মারলেন,
না যান, তাই না যান,
আস্তে আস্তে চালাচ্ছি গরু গাড়ি
তাই না যান, তাই না যান।
টানতে করে টানবো।
মাল দুটো সুন্দর।